শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ব্যাঙ্গালোর থেকে আসার পরে এটাই তোমাদের সামনে আমাদের সামনাসামনি মানে ব্লগ যাচ্ছে, ঠিক আছে? মানে ভিডিও করে।
রথের মেলা শেষ হয়ে যাওয়ার পরে ভিডিওটা যাবে। যাই হোক, তোমরা প্লিজ একটু মন দিয়ে দেখো আমাদের বহরমপুরের রথের মেলা মানে রথ উৎসব কেমন হয়।
হ্যাঁ,
মানে
তো এর আগের বছরও শেয়ার করেছিলাম, তো এবার আবারও শেয়ার করব। তো সেই কারণে আর ব্যাঙ্গালোর থেকে আসার পরে আমি এই প্রথম হচ্ছে রাস্তায় বেড়াচ্ছি আমাদের বহরমপুর শহর। মানে 2 মাস প্রায় ধরতে গেলে আমি বহরমপুরে মানে বেড়াইনি, ঠিক আছে? আমার তো একটু বিশাল আনন্দ লাগছে, 2 মাস পরে রাস্তায় বেড়াবো। তো সবাই মানে কি বলবো আর কি,
কি বলবো সবাই
তো আমার বিশাল আনন্দ লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যেহেতু রথের অনেকদিন পরেই আর কি ভিডিওটা যাবে, সেই কারণে আর কি বলছি। তোমরা তো অনেক রথের ভিডিও ছাড়ছো, আর আমি এই প্রথম ছাড়বো। আমরা রথের দিনও রথ দেখতে যাওয়া হয়নি, তো আজকে মঙ্গলবার পড়েছে, সেই কারণে আর কি রথ দেখতে যাচ্ছি।
না,
তো যাই হোক, তো ভিডিওটা
মানে আমরা এখানে রথ উপলক্ষে মানে এক সপ্তাহ মেলা হয়, তো উল্টো রথের দিনও মনে হয় শেয়ার করতে পারবো না, তো এটাই শেয়ার করছি।
এক সপ্তাহ মেলা হয়। হ্যাঁ, আর এই দেখো আজকে এই ফুলগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তো ফুলগুলো রেখেছি, কিন্তু সেন্ট পাচ্ছি না। কেন বলো তো বন্ধুরা, এই বর্ষার টাইমে কি রজনীগন্ধা ফুলের সেন্ট বেড়ায় না? তো আমি কিন্তু সেন্ট পাচ্ছি না ঘরে রেখে। তো তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে, যে বর্ষাকালে কি সেন্ট পাওয়া যায় না।
তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা ভালো করে দেখাচ্ছি,
জয় জগন্নাথ বলে ভিডিওটা শুরু।
চলো।
তো চলো, আজকে তো যেবার কিনেছিলাম সেইবারই ব্যবহার করেছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে আবার ভিতরে ভরে রেখেছিলাম। তো সেদিনকার কি ইচ্ছে হলো যে ফুলদানিটা বার করলাম, দিয়ে বললাম ফুল নিয়ে আসবা। তো 2 সপ্তাহ ধরে ফুল নিয়ে আসছে। তো যাই হোক, তোমাদের তো আগে শেয়ার করা হয়নি, তো আজকেই শেয়ার করলাম। তো এখন কিন্তু ফুলের দামটা কম, কিন্তু ফুলের সেন্ট নাই, ওটাই একটা আমার দুঃখ লাগছে। তো চলো এখন আমরা আরতি দেখবো, নাহলে আবার দেরি হয়ে গেলে আরতি দেখতে পাবো না।
এগুলো কিন্তু অরিজিনাল গোলাপ ফুল, নকল না।
হ্যাঁ,
তিনটে কিনেছিলাম 10 টাকা দিয়ে,
আমি ভিডিও করব বলে আনতে বলেছি।
আর এই স্টিকগুলো হচ্ছে 5 টাকা করে নিয়েছিল।
তো চলো,
ভিডিওর শুরুতেই তোমাদের বলেছি শুভ সন্ধ্যা, তো শুভ সন্ধ্যা বলেছি বলে কেউ খারাপ কিছু মনে ভেবো না। তো এই দেখো আমরা কিন্তু রথের মেলাতে পৌঁছেও গেছি, আর এখন হচ্ছে ভিতরের দিকে ঢুকবো। আর এই দেখো এবার কিন্তু 6টা রথ হয়েছিল আমাদের এখানে, 6টা রথ পরপর সাজানো রয়েছে। আর যেহেতু বৃষ্টি আর বৃষ্টি, তো বৃষ্টির জন্য কাদাও হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে মেলাতে ভিড়। তো কাদা তো কেউ মানে কাদা কেউ কিছু মনেই করছে না। তো এই কাদার মধ্যে দিয়ে এই দেখো ঠেলে ঠুলে আমরা ঢুকে গেলাম জগন্নাথ দর্শন করার জন্য। তো এত পরিমাণে কাদা, তো কোথা দিয়ে যাব সেটাই ভাবছিলাম। আর প্রথমে কিন্তু আমরা মেলা ঘুরিনি, আগে ঠাকুর দেখব তারপরে হচ্ছে মেলা ঘুরবো। আর কাদার মধ্যে আমি গেছি শাড়ি পরে, তো আমার মানে একবারে আমার লেজে গোবরে অবস্থা শাড়ি পরে গিয়ে। তো আমি ভাবলাম যে সব সময় তো চুড়িদার কুর্তি পরেই যাওয়া হয়, তো যেহেতু এটা ঠাকুরের কাছে যাচ্ছি, সেই কারণে ভাবলাম একটু শাড়ি পরি। তো মেলায় গিয়ে যে শাড়ি পরে আমার এরকম অবস্থা হবে তো আমি ভাবতেই পারিনি। এটা হচ্ছে গেট, আর এই গেট দিয়ে ঢুকেই প্রথমে রয়েছে শ্রীল প্রভুপাদের একটা মূর্তি। তো খুবই সুন্দর দেখে তো মনে হচ্ছে উনি একদম জলজ্যান্ত বসে আছে, দেখে মনেই হচ্ছিল না ওটা মূর্তি। তো এই দেখো তোমাদের এবার কিন্তু ভালো করে দেখাচ্ছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা, আর তার সাথে একটা স্ট্যান্ড ফ্যান চলছে। তারপরে চলে আসলাম, এই দেখো ভক্তদের নাচ হচ্ছে যেখানে সেখানে। আর আমি এখানে অরিজিনাল সাউন্ডটাই রেখে দিলাম, আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই দুহাত তুলে কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে হরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, সবাই বলুন হরে কৃষ্ণ। ভগবান যাদের হাত দেয়নি তারা হাত তুলবে না। হ্যাঁ, সুভদ্রা, ভালো লাগছে? ভালো লাগলে হাততালি দিতে হয়, জানেন না? এইভাবে আমরা সার্কাস দেখালাম থোড়ি, হরিনাম করো, হরিনামের তালি, তালে তালে, সবাই তালে তালে। আপনারা জানেন, আপনি যদি হরে কৃষ্ণ মহামন্ত্রে হাতে তালি বাজিয়ে কীর্তন করেন, আপনার সমস্ত অশুভ রেখা শুভতে পরিণত হয়ে যায়। আপনারা চান তো? কার কার হাতে মনে হচ্ছে অশুভ রেখা আছে, হাত তুলুন দেখি। আমার যেমন আছে, আমাদের সবারই আছে বলেই আমরা এই জড়জগতে আছি। ভালো থাকলে আমরা ভগবানের ধামে থাকতাম, ওই প্রভুর কাছে গিয়ে আমরা ভগবানের মতো আরতি করতাম, তাই তো? তো সবাই দুহাত তুলুন আর হাতে তালি হবে, তালে তালে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম। তো শুনতে পাচ্ছেন আপনারা? ওরে বলে আপনি কি করলেন? কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nitai Gaura Hari Bol, Hari
এখন নৃসিংহদেবের প্রার্থনা হবে, সকলে প্রার্থনা করবেন।
খুব সুন্দর ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে, সেটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এই স্ক্রিনে চলছে রথটা যেদিন আকড়া থেকে নিয়ে আসা হয়েছে সেদিন এক বিশাল শোভাযাত্রা বেরিয়েছিল, আর অনেক ধুমধাম করে আর কি রথটাকে মানে জগন্নাথের মাসির বাড়ি আর কি নিয়ে আসা হয়েছিল। তো এই দেখো সেই ভিডিওটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
ভালো করে ঠাকুর দর্শন করাতে পারলাম না, তো পরের ভিডিওতে ভালো করে ঠাকুরটাকে দর্শন করাবো। তার সাথে মেলা ঘুরলাম সেটাও শেয়ার করব, আর জগন্নাথ দেবের প্রসাদ খেয়েছি, সব কিছুই কিন্তু তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।